আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি জবের সার্কুলারের সাথে পরিচিত করিয়ে দেব, যেটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুর এর পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত ষোলো জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এই সার্কুলারটিতে পদ সংখ্যা, পদের ক্যাটাগরি রয়েছে মাত্র দুইটি। আর এই সার্কুলারটির কার্যালয়ের নাম হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুর ও এর আওতাধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ। প্রথম পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা রয়েছে একটি। বেতন স্কেল শুরু হয় এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদের গ্রেড তেরো। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদের সংখ্যা রয়েছে নয়টি। পদের গ্রেড হচ্ছে ষোলো আর বেতন শুরু হয় নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে গতি ন্যূনতম বাংলা ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি D C Lakshmipur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদনের ফি জমা দান শুরুর তারিখ ও সময় আঠাশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর, যেটি হবে তিনশো ইন্টু আশি পিক্সেল, এবং রঙিন ছবি, যেটি হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে নিজে নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। এস এম এস এর মাধ্যমে আবেদনের ফি জমা দেওয়ার নিয়মাবলী হচ্ছে, অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নাম্বার দেওয়া থাকবে এবং ইউজার আইডি নাম্বার ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এস করে আবেদন ফি বাবদ একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ অফারের যোগ্য মোট একশো বারো টাকা। তবে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ সকল গ্রেডের জন্য আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ভ্যাট সহ ছয় টাকা সহ অফারের যোগ্য সর্বমোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে। প্রথম এস এম এসটি হবে এরকম: D C Lakshmipur space user I D লিখে পাঠিয়ে দেবেন one six two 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 এই নম্বরে। তারপর আপনি একটি ফিরতি এস এম এস পাবেন যেখানে আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে। পিন নাম্বারটি পাওয়ার পর আপনি পুনরায় ডিসি লক্ষ্মীপুর লিখে স্পেস লিখে ইয়েস লিখে স্পেস দিয়ে আবার আপনার পিন নাম্বারটি লিখে পাঠিয়ে দেবেন one six two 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 এই নম্বরে। তারপর আপনি আরও একটি ফিরতি এস এম এস পাবেন যেখানে আপনাকে আপনার ইউজার আইডি পাসওয়ার্ডটি দেওয়া হবে। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আপনাদেরকে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।